ফেসবুকেতে যদি তোমাদের এই রকম payout setup আসে বা ব্যাংক সেটআপ আসে তাহলে কিভাবে তোমরা এটাকে সেট আপ করে নেবে এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্ট বা পেজটাকে ওপেন করে নেবে। এরপর তোমরা উপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই ধরনের একটা পেজ আসবে। এই পেজটা একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে একটা সি অলের অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা দেখে নিতে পারবে তোমার এখানে payout setup বা ব্যাংক অ্যাকাউন্ট সেটআপটা চাইছে কিনা। যদি এই ধরনের নোটিফিকেশান দেখায় তাহলে তোমরা এখানে কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমের অপশানটা রয়েছে লিগাল ফার্স্ট নেম। সরকারি ডকুমেন্টস অনুযায়ী তোমার যে নামটা রয়েছে সেই নামটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। তোমার ফেসবুকেতে কী নাম দেওয়া রয়েছে সেটার সাথে এখানে কোনো সম্পর্ক নেই। এই পেজটা থেকে তোমরা যা কিছু ডিটেলস লিখবে সেগুলো সবই সরকারি ডকুমেন্টস অনুযায়ী লিখবে। তুমি যদি ইন্ডিয়াতে থাকো তাহলে আধার কার্ড, প্যান কার্ড অনুযায়ী সব কিছু ডিটেলস লিখবে। আর তুমি যদি বাংলাদেশে থাকো তাহলে এনআইডি কার্ড অনুযায়ী ডিটেলসগুলোকে লিখবে। এই পেজটার একদম প্রথমের ঘরটাতে তোমার নামটাকে লেখার পর তারপরের অপশানটা রয়েছে লিগাল লাস্ট নেম। সরকারি ডকুমেন্টস অনুযায়ী তোমার যে নামের টাইটেলটা রয়েছে সেই টাইটেলটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। তারপরের অপশানটা রয়েছে ডেট অফ বার্থ। তুমি কবে জন্মগ্রহণ করেছিলে সেটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। কোন সালের কোন দিন এবং কোন মাসে জন্মগ্রহণ করেছিলে সেটাকে এখানে তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে অপশানটা রয়েছে কান্ট্রি। তোমরা কোন দেশের নাগরিক সেই দেশের নামটাকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। যেহেতু আমি ইন্ডিয়াতে থাকি তার জন্য এখানে ইন্ডিয়া নামটাকে সিলেক্ট করে নিয়েছি। এই পেজটা সব কিছু সিলেক্ট করে নেওয়ার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমরা একটা বিজনেস টাইপের ঘর দেখতে পারবে। এই বিজনেস টাইপের ঘরটার ওপর টাচ করে তোমরা এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেবে। এখানে বিজনেস টাইপের ঘরটাতে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেওয়ার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসবে। তাহলে তোমরা এখানে প্রাইমারি অ্যাড্রেসের একটা ঘর দেখতে পারবে। তুমি যদি ইন্ডিয়াতে থাকো তাহলে তোমার আধার কার্ডেতে তোমার পুরো অ্যাড্রেসটা পেয়ে যাবে। সেই পুরো অ্যাড্রেসটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখে দেবে। আর তুমি যদি বাংলাদেশে থাকো তাহলে তোমার এনআইডি কার্ডেতে পুরো অ্যাড্রেসটা পেয়ে যাবে, সেটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখে দেবে। এখানে অ্যাড্রেসটাকে লেখার পর তারপরে অপশানটা রয়েছে সিটি। তোমরা যদি গ্রামে থাকো তাহলে তোমার গ্রামের আশেপাশে যে বড় শহরটা রয়েছে সেই শহরের নামটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। আর তোমরা যদি শহরেই থাকো তাহলে তোমার শহরের নামটাকে এই ঘরটার ভেতর লিখবে। তারপরের অপশানটা রয়েছে স্টেট বা প্রভিন্স। তুমি যদি ইন্ডিয়াতে থাকো তাহলে তোমার রাজ্যের নামটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। আর তুমি যদি বাংলাদেশে থাকো তাহলে তোমার ডিভিশনের নামটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। এগুলো সবই তোমরা সরকারি ডকুমেন্টসে পেয়ে যাবে। তারপরে অপশানটা রয়েছে জিপ বা পোস্টাল কোড। তুমি যে এরিয়াতে থাকো সেই এরিয়ার পিন কোডটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে।
এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, এখানে তারপরে অপশানটা রয়েছে ফোন, তোমার মোবাইল নম্বরটা এই ঘরটার ভেতর লিখে দেবে। তারপরে অপশানটা রয়েছে ইমেল, তোমার একটা ইমেল আইডি এই ঘরটার ভেতর লিখে দেবে। তারপরে অপশানটা রয়েছে প্যান বা টিন নাম্বার। তুমি যদি ইন্ডিয়াতে থাকো তাহলে তোমার প্যান কার্ডের নাম্বারটাকে এই ঘরটার ভেতর লিখবে, আর তুমি যদি বাংলাদেশে থাকো তাহলে তোমার টিন সার্টিফিকেট নাম্বারটাকে এই ঘরটার ভেতর লিখবে। এখানে প্যান কার্ড বা টিন সার্টিফিকেট নাম্বারটাকে লেখার পর তারপরের যে ঘরটা রয়েছে এই ঘরটাতে কিচ্ছু লেখার দরকার নেই। এরপর তোমরা এখানে একটা ছোট্ট বক্স দেখতে পারবে, এই ঘরটার ওপর টাচ করে এই ঘরটাতে টিক দিয়ে দেবে। এরপর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমার ব্যাংক অ্যাকাউন্টটাকে এখানে যুক্ত করতে হবে। facebook থেকে যে টাকাটা ইনকাম করবে সেটা তোমার ব্যাংকে নেওয়ার জন্য। এখানে তোমরা তিনটে অপশান দেখতে পারবে। প্রথমের অপশানটা রয়েছে ব্যাংক ট্রান্সফার। এই ব্যাংক ট্রান্সফার অপশানটাকে তোমরা সিলেক্ট করে নেবে। এখানে ব্যাংক ট্রান্সফার অপশানটাকে সিলেক্ট করার পর নিচের দিকে আরও কিছু অপশান চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা প্রথমে এখানে তোমার নামটা দেখতে পারবে। এখানে তোমার যে নামটা দেখাবে সেই নামের ব্যাংক অ্যাকাউন্টটা এখানে যুক্ত করতে হবে। এখানে প্রথমের অপশানটা রয়েছে আইএফসি কোড। তুমি যে ব্যাংক অ্যাকাউন্টটা এখানে যুক্ত করছো সেই ব্যাংকের আইএফসি কোডটাকে এখানে লিখতে হবে। এই আইএফসি কোডটা তোমরা তোমাদের ব্যাংকের বইতে পেয়ে যাবে। তারপর অপশানটা রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তোমার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এই ঘরটার ভেতর লিখবে। এখানে আইএফসি কোড এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাকে লেখার পর নিচের লিঙ্ক পে আউট মেথড অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমাদেরকে ট্যাক্স ইনফরমেশানটাকে সেট আপ করতে হবে। ট্যাক্স ইনফরমেশানটাকে সেট আপ করার জন্য নিচের অ্যাড ট্যাক্স ইনফো অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার 2 নম্বরে যে অপশানটা রয়েছে এখানে তোমরা নো সিলেক্ট করে নেবে। তাহলে নিচের দিকে আর একটা অপশান চলে আসবে, এখানেও তোমরা নো সিলেক্ট করে নেবে। এখানে নো সিলেক্ট করার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমরা একটা কান্ট্রি অফ সিটিজেনশিপের একটা ঘর দেখতে পারবে। এই ঘরটার ওপর টাচ করে তোমরা যে দেশের নাগরিক সেই দেশের নামটাকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। আমি ইন্ডিয়ান নাগরিক, তার জন্য এখানে ইন্ডিয়া নামটাকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে তোমার দেশের নামটাকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে তোমরা একটা ঘর দেখতে পারবে। এই ঘরটাতে টিক দেওয়াই থাকবে। যদি কোনো কারণে টিক দেওয়া না থাকে তাহলে তোমরা এখানে ঘরটাতে টিক দিয়ে দেবে। এরপর তোমরা এখানে একটা ঘর দেখতে পারবে। এই ঘরটাতে তোমার প্যান কার্ডের নাম্বার অথবা তোমার টিন সার্টিফিকেট নাম্বারটা লেখা থাকবে। যদি কোনো কারণে লেখা না থাকে তাহলে তোমরা এখানে নাম্বারটাকে লিখে দেবে। এরপর এখানে আর কিছু করার দরকার নেই। নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমার পুরো অ্যাড্রেসটা লেখা থাকবে। এই পেজটাতেও কিচ্ছু করার দরকার নেই। এই পেজটার একদম নিচের দিকে এসে তোমরা এখানে নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে।
এই পেজটাতেও তোমার অ্যাড্রেসটা লেখা থাকবে। এই পেজটাতেও কিচ্ছু করার দরকার নেই। এখানে নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা এখানে তিনটে অপশান দেখতে পারবে। এই তিনটে অপশানের মধ্যে প্রথমের যে অপশানটা রয়েছে 0%, এই 0% অপশানটাকে সিলেক্ট করে নেবে। এরপর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমরা একটা কান্ট্রি অফ ট্যাক্স রেসিডেন্সের ঘর দেখতে পারবে। এই ঘরটার ওপর টাচ করে তোমরা যে দেশের নাগরিক সেই দেশের নামটাকে সিলেক্ট করে নেবে। আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। এখানে তোমার দেশের নামটাকে সিলেক্ট করে নেওয়ার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসলে তোমরা এখানে একটা ঘর দেখতে পারবে। এই ঘরটার ওপর টাচ করে এই ঘরটাতে টিক দিয়ে দেবে। এরপর তোমরা এখানে একটা ঘর দেখতে পারবে। এই ঘরটার ভিতর টাচ করে তোমার যে পুরো নামটা রয়েছে সরকারি ডকুমেন্টস অনুযায়ী তোমার সেই নামটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখে দেবে। এইখানে তোমার পুরো নামটাকে লিখে দেওয়ার পর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটারও একদম নিচের দিকে আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসলে তোমরা এখানে সাবমিটের একটা অপশান দেখতে পারবে। এই সাবমিট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে, তাহলেই তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমে দেখো লেখা আসছে your tax information is complete, তার মানে তোমার ট্যাক্স ইনফরমেশানটা দেওয়া হয়ে গেছে এবং তোমার সম্পূর্ণ সেট আপটা কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমাদেরকে আর কিছু করার দরকার নেই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.